পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি জোনাকি বসন্তকালে তোমায়। তুমি বন্ধু কালা পাখি, আমি জোনাকি বসন্ত। Hi, hello, hi. Hi Ranjan, বলো কেমন আছো? কুতুবুদ্দিন লাইক কেমন? হাই দীপা, হাই। কে গো তুমি? ক্ষুদিরাম নাকি? ক্ষুদিরাম, বলো কেমন আছো? হাই বিলাই, হাই বিলাই, কেমন আছো? कैसे हो? मैं तो ठीक हूँ, आप कैसे हो बोलो। হাই রক স্টার, লাইক করলাম, আমি ভালো আছি, thank you. বলিয়ে।
आप कैसी हो? मैं तो ठीक हूँ, आप कैसी हो बोलो। দীপা, তুমি আমাকে চিনতে পারলে না, খুব মনে কষ্ট পেলাম। আরে ক্ষুদিরাম, তোমাকে চিনতে পারবো না কেন গো? তুমি তো আমার পুরনো বন্ধু আছো। मैं तो খাওয়া দাওয়া শেষ হয়েছে? খাওয়া দাওয়া বলতে খাইনি এখনো। हाय पगली, हाय। आपने खाना खाया? नहीं, हमने तो नहीं खाया अभी तक, और खाने का जी भी नहीं, मुझे भूख नहीं लग रहा है, इसलिए मैं खाऊंगी नहीं, ठीक है। आपने खाना खाया? बोलो, बोलिए। हाय। क्यों? हाय, हेलो, कमेंट करो प्लाई। ও সুন্দরী, কেমন আছো তুমি? আমি ভালো আছি। আচ্ছা, কখন খাবে? 10:30 বাজতে চললো। খাবো, খাবো না মনে হয়। প্রসেনজিৎ বলো, কেমন আছো? तुम बहुत खूबसूरत हो। Thank you. ওই যেন ভালোবাসি মানে। ও বৌদি বলো। প্রসেন, শুনছি তো। প্রসেন, আমি শুনছি, বলো কি বলতে চাইছো অ্যাকচুয়ালি। मैंने तो खाना खा लिया। अच्छा, thank you. तुमको भी मेरे तरफ से बहुत बहुत प्यार है। শাড়িতে ভালো লাগে। ডাক দিয়াছে দয়াল আমারে রইব না। রাধে রাধে, রাধে রাধে সাহেব, বলো কেমন আছো? তোমারা তো এত খাচ্ছ কেন? এত খাচ্ছ কেন?
ও বৌদি, খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার? না গো, আমি খাইনি। Nasrul hi, hello miss সুন্দরী। অভিজিৎ বলো। প্রসেনজিৎ ভালোবাসা দিয়েছে। তোমারা রানা, কেমন আছো বৌদি? আমি ভালো আছি। রানা টুকি দিয়েছো, thank you. চলতে পথে দুদিন থামিলাম, ভালোবাসার দেখা না পাইলাম। এক জায়গায় অনুষ্ঠান হচ্ছে আমাদের এখানে, এর জন্য। বাড়ি নদিয়াতে গো, নদিয়া জেলায় আমার বাড়ি। হুম। কেমন আছেন? ভালো। তুমি মেম্বারশিপ লাইভ করো না গো সৌরভ? আমি মেম্বারশিপ লাইভ করি না। পাশের ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ। ও আচ্ছা, গাল থেকে হাত সরাও। কিন্তু কি করবো বলো, গালে হাত দিয়ে বসে থাকতে আমার ভালো লাগে। আজকে চিন্তায় আছো নাকি গো গালে হাত দিয়ে? এত কি ভাবছো? কিছুই ভাবছি না। কখন কেন কাজ নেই তোমার? না গো, আমি কাজ করি না তো, বেকার। একটা কাজ খুঁজে দাও তো। বৌদির খুব চিন্তা। কারণ হচ্ছে গিয়ে প্রসেন মালের চাপ, মানে কারখানার কাজের চাপ আছে একটু। ওই কাজটাই ভাবছি যে লাইভ শেষ করে কাজ করব না কালকে সকালে করব, বুঝতে পারছি না। ওটা নিয়ে চিন্তায় আছি। মাল মানে কাজটা যাবে পরশু দিন সকালে। কি গভীর চিন্তা করছো এমন করে তুমি কষ্ট পাই রোজ, মানে এমন করো না তুমি, কষ্ট পাই। আচ্ছা, উনি কোথায়? কুনি কোথায়? বৌদি বসে বসে খায় ঘুমায়। আচ্ছা, আজ আসেনি লাইভে কে গো? বৌদি তুমি মেম্বারশিপ লাইভ করো? না গো, আমি লাইভ করি না মেম্বারশিপ লাইভ।
তোমার বর? বর তো বরমশাই আছে, লাইভে থাকে, কোনোদিনও থাকে না, ঠিক নেই, বুঝলাম। বরমশাই থাকার কোনো ঠিক নেই। হাই বৌদি, হাই বাচ্চা, বলো কেমন আছো? বৌদি চলো মেলায় যাব, চলো। হুম হুম বৌদি I love you. High. গতকাল আমাকে কি বললো শুনছো? কি বলছে? এই তো আছি ভালো, ভালো থাকলেই ভালো। বলো। ঘুম পাচ্ছে, লাইভটা শুরু করলে আমার ঘুম পায়। মেলায় নিয়ে যাওয়ার মানুষ আছে, পরিচয়টা দিলে ছাপ দিয়ে চলে আসবে। তাই নাকি? তুমি কে গো? ফোন রিচার্জ দিচ্ছিলাম, রিচার্জ চার্জ দিচ্ছিলাম না, আইডি হারিয়ে গেছিলো। ও আচ্ছা। ক্ষুদিরাম আছে, হাই পাঠিয়েছে। ডিনার কমপ্লিট বৌদি? না গো, কমপ্লিট না। দিনের বেলায় লাইভ করো? দিনের বেলায় তো টাইম হয় না, বাট আজকে করেছি। কারখানায় বসে অনেক কষ্টে উদ্ধার করলাম। হাই শুভ, বলো ভালো আছেন? হ্যাঁ আমি তো ভালো আছি, তুমি কেমন আছো? শুভ চক্রবর্তী। হ্যাঁ করো। এক সময় প্রিয়, কারোর এক সময় প্রিয় মানুষ। আচ্ছা, কি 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 মানে মনে পড়ে না, না না মনে পড়ে নি না, মানে কি বুঝতে পারছি না। শর্ট ভিডিওতে আপলোড করো না গো। আপনি অনেক মোটা হয়েছেন। আরে আমি মোটা হই নাই গো, তোমাদের ওরকম মনে হচ্ছে, আমি কোথায় মোটা? হাই আজিজুল, বলো কেমন আছো? হাসছো? হেসো। আচ্ছা বৌদি কোথায় গান হচ্ছে? পাশে একটা অনুষ্ঠান হচ্ছে ওইখানে। হাই অবিনাশ, বলো কেমন আছো? বলো কি বলবো?
ওই মুটি বলো, শুনছি তো। সুদীপ হাই বৌদি। সত্যি বলছি অনেক মোটা লাগতেছে। ঘুমাচ্ছি। কি করছো? ঘুমাচ্ছি। তোর কথা সারা জীবন প্রেমে পড়ে আসলাম, এত মিষ্টি করে বলিস কথা। আচ্ছা, love you friend, love you all friends. বলো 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 বলো। ডিনার হয়েছে? না। কিছু বলো, আমি তোমাকে চিনি না, এই যে যতটুকু বললাম। হাই সবিতা, বলো কেমন আছো? হ্যাঁ, ল্যাঙ্গুয়েজটা ঠিক করো প্লিজ। এই পাগলি বলো, এই তুমি কে গো বাবা? একটা কথা বলবো? বলো। হাই দীপা, কোথায় থাকো তুমি? আমি হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট হরিণঘাটাতে থাকি। আমি তোমার লাইভে ফার্স্ট। Thank you বন্ধু, আমার লাইভ দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। প্লিজ স্ক্রিন একটু ডাবল ট্যাপ করে একটু কমেন্ট করো, আর নতুন যখন তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। কেমন আছো সুন্দরী? আমি ভালো আছি রমেশ, তুমি কেমন আছো বলো? আকাশের চাঁদ গো, কে আকাশের চাঁদ? ঘুম পাচ্ছে নাকি? আমার তো ঘুম পায় রয়েছে, লাইভ শুরু করলেই আমার ঘুম পায়, জানি না কোথা থেকে এত ঘুম আসে। ভগবান যে আমাকে ঘুমের গাড়ি দিয়ে পাঠিয়েছে। খেয়ে নিয়ে আসতেছি, অনেক কথা হবে, থাকবে ততক্ষণ জানি না।
আজ আমি খাওনি তুমি? না। প্রেম। আমার কোনো জানি বৌদিদের ভালো লাগে, তুমি বৌদি লাভার, বৌদি লাভার আমি। আচ্ছা, তাই? সারা জীবন শোনো ঘুম ঘুম করে আসলে কি খাবে আর? কি করব, ঘুম পাই, কিছু খাইতে চাই না আমি। ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে। এই মন যাওয়া, যাও ঘুমাও। ভালো তো বাস্তাছি তোমারে। আচ্ছা, কেউ একটু সুপার চ্যাট করে দাও প্লিজ। বলছি, বলেছিলে গো। ভালোবাসার মানুষ আছে তাই? ভালোবাসি গো, আজ তবে কেন এমন হলো, এমন হলো, বলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে। কাউকে এসব কথা বলতে হবে না। হাই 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 বৌদি নমস্কার, ভালো আছেন তো? এই চলে যাচ্ছে, কেটে কুটে যাচ্ছে, বুঝলে? তুমি কেমন আছো বলো? আচ্ছা, নদীর বুকে সুখের ঘর বাঁধবো তোমায় নিয়ে, জানি আমি এরকম হবে না গো কপাল পুড়ে। জানি তো। দাদা কি করে গো? দাদা কাজ করে, কি করবে বলো? হাই।
কমেন্ট করো প্লিজ। হ্যাঁ, পরিচিত গান শুনতে শুনতে এক সময় ঘুমিয়ে যেতাম। অবো, তাই বুঝি? খেয়ে আসবো নাকি থাকবো? হুম, সেটা তোমার ব্যাপার, তুমি খেয়ে আসবে কি ঘুমাবে, আমি তো তোমাকে চিনি না। বলেন। কি আর বলবো, আমি নিজেই কতক্ষণ থাকবো আমি নিজেই জানি না। হাই বৌদি। নদিয়া কোথায় বাড়ি? নদিয়া হরিণঘাটাতে বাড়ি গো। ও, হুম। আরে ওয়েট করো, সারপ্রাইজ দিব ভেবে পরিচয়টা দিচ্ছি না এখন। খাওয়া দাওয়া হয়ে গেছে? এই খাওয়া দাওয়া বলতে খাওয়া দাওয়া, রাতের খাওয়া দাওয়া হয়নি, আর খাবো না। খেয়ে আসি কেমন প্রিয়তমা? হায় হায়, প্রিয়তমা কে গো বাপু তুমি? নামটা একটু বলে যাও। তুমি কি রান্না করেছিলে আজকে? বলেছিলে গো ভালোবাসি গো, আজ তবে কেন এমন হলো, এমন হলো। ওই সুন্দরী তুমি কে গো? আমি তো দীপা। আমি কি রান্না করছি বলছো? তোমাকে বলছি না, যাকে বলেছি সে বুঝেছে। কষ্ট করে রেখেছে দাদা তোমার আগে যদি দেখা হতো হয়তো আমি আমার। ডিনার হয়েছে আপনার? এ হয়ে গেছে। আমি I love you. Hi Sohel, বলো কেমন আছো? অনেকদিন পর আসলাম, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। আচ্ছা তোমার নাম কি গো বৌদি? আমার নাম দীপা। আচ্ছা, আমি দীপার প্রেমিক। মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে কত দিনে। মনে করো, আমি মনে এত প্রেশার নিই না গো। না, দাদা বাড়িতে নেই। কেন? লাগছে এমনি। চুপ কেন? এই তো কথা বলছি, আর কত কথা বলবো বলো? শরীরটা ভালো লাগছে না, ঘুমিয়ে যাব, ইচ্ছে করছে না লাইভ করতে। বৌদি এসে গেলাম, বলো রাহুল কেমন আছো?
ভালো লাগছে না, বেরিয়ে যাও। হাই ছেলেবেলায় হাই বলো। कैसी हो भाभी जी? मैं ठीक हूँ, आप कैसी हो बोलो। आप कैसे हो बोलो, मैं ठीक हूँ। नहीं, मेरा तबीयत कुछ ठीक नहीं लग रहा इसलिए। खाना खाया? नहीं खाया। आपने खाया? अब बोलो। मैं खाऊंगा। क्या खाओगे तुम? सो जाओ। आ रहा है। আচ্ছা, सो जाओ। কি হলো, মুখটা ওরকম করে আছো কেন বৌদি? এমনি গো, আমার শরীরটা ভালো লাগছে না। नींद लग रहा है। हाँ, मुझे नींद आया। भाभी जी सो जाओ। अच्छा, सो जाऊंगी। বৌদি, আমার বিয়ে হয়েছে, হচ্ছে না। কি করুন, বিয়ে হচ্ছে না, ঘটকের কাছে যাও। বাট টাটা, বাই, ভালো থেকো সবাই, গুড নাইট। আবার পরে দেখাবো, আমার সত্যি ভালো লাগে না শরীরটা। Tata, bye.